মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, যার সঠিক অর্থ একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। এটা সেই কিতাব যে আমরা জানি মাসের মর্যাদা আল্লাহ তাআলা এই জন্য বৃদ্ধি করে দিচ্ছে। এই মাসে আল্লাহ কোরআন নাযিল করেছেন। রমজান মাসের মধ্যে একটি রজনী আছে, লাইলাতুল কদর, যা হাজার মাস অপেক্ষা উত্তম। এই মাসের মর্যাদা আল্লাহ কেন বাড়িয়ে দিয়েছে? এই রাত্রির মর্যাদা আল্লাহ কেন বাড়িয়ে দিয়েছেন? আল্লাহ বলেছেন এই মাসে আমি কোরআন নাজিল করেছি, এই জন্য ওই রাত্রির মর্যাদা আমি বৃদ্ধি করে দিয়েছি। এই পৃথিবীতে যত নবী রাসূলগণ ছিল, প্রত্যেক নবী রাসূলগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু। উনার মর্যাদা সবার ঊর্ধ্বে কেন? আল্লাহ তাআলা এই নবীর উপর পবিত্র কোরআন মাজিদ নাজিল করেছেন, এই জন্য নবীর মর্যাদা সবার ঊর্ধ্বে। তার মানে বোঝা যাচ্ছে মাসের মর্যাদা, রাত্রির মর্যাদা, নবীর মর্যাদা কোরআন নাজিল হওয়ার কারণে, ঠিক কিনা? আমরা যদি কোরআনের সংস্পর্শে আসতে পারি, কোরআনের কাছে যেতে পারি, কোরআন পড়তে পারি, কোরআন বুঝি অনুযায়ী সেই অনুযায়ী আমল করি, আমাদেরও সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন কে? আল্লাহ তাআলা অবশ্যই সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। তবে শর্ত হলো কোরআন পড়তে হবে, বুঝতে হবে, আমল করতে হবে। যদি এই শর্তগুলো পূরণ করতে পারি, আল্লাহ তাআলা আপনার আমার সম্মান মর্যাদাও বাড়িয়ে দিবেন। তাহলে আমাদেরকে বুঝতে হবে, তাহলে বেশি বেশি এই রমজান মাস যেহেতু কোরআন নাজিলের মাস, বেশি বেশি কোরআন পড়তে হবে, কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। কোরআনের ছয়টা হক রয়েছে, কোরআন মাজিদের কয়টা হক? সবাই বলুন কয়টা হক? ছয়টা হক রয়েছে। একটা হলো কিরআতুল কোরআন, বেশি বেশি কোরআন পড়তে হবে। একটা হরফ পড়লে কয়টা নেকি? কথা কই না। কোরআন শরীফের একটা হরফ পড়লে কয়টা নেকি? দশটা নেকি। এই নেকি বেশি বেশি হাসিলের জন্য আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবো। রাজি আছেন সবাই? এই জন্য সব সময় সময় পাইলে কোরআন পড়তে হবে। এক নম্বর হলো কিরাআতুল কোরআন, দুই নম্বর হলো তিলাওয়াতুল কোরআন, বেশি বেশি কোরআন তেলাওয়াত কোরআন। তিন নম্বর হলো, চার নম্বর হলো ফাহমুল কোরআন, কোরআন গবেষণা করতে হবে। পাঁচ নম্বর হলো আমালুল কোরআন, গবেষণা করতে হবে। পাঁচ নম্বর হলো আমালুল কোরআন। তখন তারা আমার হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে। এই সুদদের যদি বিচার করা হতো, কোরআনের আইন পনেরো বিশটা মন্ত্রীর হাত যদি খেটে দেওয়া হতো, হাত যদি খেটে দেওয়া হতো, প্রয়োগ করা হতো, বাংলা প্রত্যেকটা জায়গা থেকে সব প্রয়োগ করা হতো, বাংলা প্রত্যেকটা জায়গা থেকে সমস্ত সুরগুলো ধর্মের জন্য তওবা করে বড় হয়ে যেত।
নারায়ে তাকবীর, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর,
আজকে মাহফিল থেকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা সবাই কোরআনের কর্মী হব, কোরআনের জন্য কাজ করব, কোরআনের বিধান বাংলার জমিনে কায়েম করার জন্য প্রাণ চেষ্টা করবো, ঠিক কিনা? এই কোরআনের বিধান চালু করার জন্য, ইসলামের বিধান চালু করার জন্য মহান আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে পৃথিবীতে প্রেরণ করেছেন। জন্য মহান আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে পৃথিবীতে প্রেরণ করেছেন। সূরা সফের সূরা সফের নয় নম্বর আয়াত, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। কেন প্রেরণ করেছেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সকল বাতিল মত আদর্শের উপর ইসলামের বিধানকে চালু করার জন্য আল্লাহ তাআলা কোরআনের বিধান বাস্তবায়ন করার জন্য নবীজিকে দায়িত্ব দিয়েছেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও এটা কাফেরদের মুশরিকদের গা জ্বালা কার হয়। আমরাও যদি চাই এই জমিনে কোরআনে আইন চালু হোক, দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ যারা কোরআনে আইন চালু হোক, যারা চুরি করে অভ্যাস, ডাকাতি করে অভ্যাস, যারা বাংলাদেশের টাকাগুলো বিদেশে পাচার করে অভ্যাস, তারা ফতোয়া দিবে ইসলামের রাজনীতি নাই, ঠিক কিনা? তারা বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করবে, হামলা করবে, মামলা করবে, গ্রেফতার করবে, এমনকি ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করবে। আমরা বলতে চাই, এই জমিনে কোরআনের বিধান চালু করার জন্য আমরা জীবন দিতে রাজি আছি, ফাঁসিতে ঝুলতে রাজি আছি, সব কিছু কুরবান করতে রাজি আছি। এরপরে আমাদের জীবনের বিনিময়ে এই জমিনে কোরআনের আইন চালু করতে চাই। কারা কারা রাজি আছে আল্লাহকে হাত তুলে দেখাও।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, হযরত মাওলানা আলাউদ্দিন সাহেব।
সম্মানিত উপস্থিতি, আলোচনা শেষ করছি। আমার আলোচনা বিষয় ছিল অল্প সময়ে তাড়াহুড়ো করে কথা বলছি, যে কথাগুলো বলছি রোজা সম্পর্কে, কোরআন সম্পর্কে কিছু কথা বলেছি। কোরআন মাজিদের ছয়টা হক, সর্বশেষ একটা হক বলেছি ইকামাতুল কোরআন, কোরআনে আইন চালু করার জন্য। কোরআনে আইন চালু করার জন্য আমরা বহু দেখেছি, সত্য না মিথ্যা? এই দেশ স্বাধীন হওয়ার পরে বহু দেখেছি, নতুন কিছু দেখতে চাই, কথা কই না, নতুন কিছু দেখতে চাই। নতুন মানেই আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, নতুন মানে হবে আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী ঐক্য জোটের বাংলাদেশ। আমরা সবাই সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে বহু দেখেছি, আর কেউ দেখতে চাই না। আগামীতে ইসলামী দলকে ক্ষমতায় নিতে চাই, এই জন্য ইসলামী দলের কর্মী হতে হবে, ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের কর্মী হিসেবে কবুল করুক, ইসলামিক দলের নিবেদিত কর্মী হিসেবে কবুল করুক। এই আশা রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, যিনি আপনাদের সামনে কথা বলতেছিলেন মুফতি আলাউদ্দিন ভাই, উনি আমাদের এই যুব সংঘের একজন সদস্য। প্রতি বছরে উনি আসছেন এবং আপনাদের সাথে শুধু মত বিনিময় করার জন্য আসেন। দীর্ঘ সময় দেওয়ার ইচ্ছা থাকার পরেও আমরা দিতে পারি নাই, সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন সুন্নাহ থেকে সংক্ষিপ্ত আলোচনা উপস্থাপন করবেন এই দেশের কৃতি সন্তান, সকলের প্রিয় ভাজন হযরতুল আল্লাম হযরত মাওলানা শফিকুল ইসলাম নূরপুরী সাহেব। আমি হযরতকে ওনার মূল্যবান আলোচনা উপস্থাপন এবং মাহফিলকে জমিয়ে দেওয়ার কারিগর হিসেবে খ্যাত, উনি যেন মাহফিলে মানুষদেরকে আকৃষ্ট করেন সেই বিষয়ে সংক্ষিপ্ত উৎসাহ ব্যঞ্জক কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল হেরা যুব কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের প্রধান অতিথি বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন, আমাদের সকলেরই সুপরিচিত হযরতুল আল্লাহ মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ সহ আজকের মাহফিলের
সামনে যাই আমরা,
অতিথিবৃন্দ, হযরতুল উলামায়ে কেরাম,
সামনে যাই গিয়া।
সর্বস্তরের তৌহিদি জনতা,
দিবেন
সাংবাদিকবৃন্দ, মিডিয়া কর্মী,
দিবেন।
পর্দার আড়ালের মা বোনেরা, আসুন আমরা পবিত্র মাহে রমজানের আজকের এই সুযোগে মহান আল্লাহ তাআলার দরবারে অবনত মস্তকে কালেমাতুশ শুকুর, কৃতজ্ঞতা রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে গুনাহগুলিকে ফুইয়া ভরে দেয়। সুবহান।